আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি ইটনা কিশোরগঞ্জ। তার জন্য আমরা যা যাবতীয় প্রয়োজন তা গাড়ি, তা ঠেলা গাড়ি তুলে নৌকা উঠলাম। এখন সকালে নাস্তা রেডি করতেছেন আমাদের ভাই বাবুর্চি ভাই, বিরিয়ানি পাক করতেছেন। দেখতেছেন আপনারা, বিরিয়ানি হয়ে গেছে। এখন আমরা সবাই একসাথে সকালে নাস্তা করব। সাথে আছে আমাদের বন্ধু আতাউর মিয়া। সবাই নাস্তা খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, খাওয়া দাওয়া করতেছি নাস্তা, সাথে বিরিয়ানি, সাথে ডিম, আর অনেক কিছু আছে। আতাউর খাচ্ছে, 3 দিন ধরে না খেয়ে আছে। এই তো সামনে আমাদের নৌকা দিয়ে দেখতেছি ইটনা কিশোরগঞ্জের ব্রিজ। প্রায় 3 ঘন্টা, আজমির থেকে 3 ঘন্টা নৌকা দিয়ে পৌঁছালাম কিশোরগঞ্জ জিরো পয়েন্ট। কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছি। এরপর আমরা যাব সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে, একটু ঘুরে আসবো তার বাসাটা। অটো রিক্সা উঠলাম, অটো রিক্সা দিয়ে যাচ্ছি। এখান থেকে জিরো পয়েন্ট থেকে 20 টাকা ভাড়া, সবাই যাচ্ছি। খুব ভালো হাওর আর হাওর, পানি আর পানি দেখা যাচ্ছে চারিদিকে। রাস্তাটা খুব ভালো। ওনার বাড়িতে যাব, দেখবো কেমন ওনার বাড়িটা। অনেক দিনের স্বপ্ন ছিল রাষ্ট্রপতি বাড়িতে যাব, তাই হঠাৎ করে প্ল্যান করে চলে আসলাম। চলে আসলাম রাষ্ট্রপতি বাড়িতে। এখন আমাদের আতাউর যাচ্ছে, আমরা চিনি না, আতাউর চিনে। আতাউর ঘুরাইতেছে আমাদেরকে নিয়ে। সবাই মজা করে ছবি তুললাম, ঘুরলাম, দেখলাম কেমন বাড়িটা।
তারপরে আবার নৌকা চলে আসলাম আমরা। দুপুরে রান্না হচ্ছে, আমাদের ভাই রান্না করতেছেন, দেখা যাচ্ছে। এখন দেখা যাচ্ছে মাছ কিনে আনলাম, মাছ কিনে আনলাম, বোয়াল মাছের পোনা এখান থেকে কিনে এনে ভাই বানাইয়া রান্না করতেছেন। হ্যাঁ, মাটির এখন দলে তাই রান্না হচ্ছে লেটে। সবাই অপেক্ষায় আছে রান্না কখন শেষ হবে, খাবো, কারণ অনেক সময় ঘোরাঘুরি করেছি, পেটে খিদা লেগে গেছে। তাই এখন সব রান্না হয়ে গেছে। এখন তরকারি, এই যে তরকারিটা মাংসের তরকারি, মুরগির মাংসের তরকারি। এইটা হলো দেশি মুরগ, সাথে আছে কোয়েল পাখি, মাছ দেখা যাচ্ছে, বোয়াল মাছ। হ্যাঁ, আমাদের বড় ভাই সবাইকে বেটে দিচ্ছেন প্লেটে করে। এই যে আতাউর, আতাউর একটা রোস্ট পেয়ে খুব খুশি। এরপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একসাথে ধীরে ধীরে নৌকা ছেড়ে দিল। আজমিরীগঞ্জ সন্ধ্যায় এসে পৌঁছালাম। সেখান থেকে গাড়ি দিয়ে বাড়ি এসে পৌঁছালাম রাত 9টার দিকে।